আসসালামু আলাইকুম। একটা কথা আছে আসলে, আমাদের দেশের সাবেক প্রধানমন্ত্রী এখন sheikh hasina দেশ ছেড়ে পালিয়ে গেলে কেন? আমার প্রশ্ন, এই প্রশ্নটা আরো হাজার মানুষের, লক্ষ মানুষের, সেই বিষয়টার কথা বলবো। একটা মানুষ গত পনেরো বছর ক্ষমতায় ছিল, দেশের জন্য কত কিছু করেছে, কত কিছু বলতে তথ্য প্রযুক্তি, কত বড় বড় মেগা মেগা প্রজেক্ট করেছে, কত কি করেছে, তার মুখের কথা, সে অনেক কিছু করেছে, অনেক কিছু। কিন্তু দেশ ছেড়ে সেভাবে চোরের মতো পালিয়ে যাবে কেন? এক কথা আছে, একটা মানুষ দেশের জন্য এত উন্নয়ন করেছে, দেশের মানুষের জন্য এত কিছু করেছে, সে দেশ ছেড়ে পালিয়ে যাবে কেন? দেশের মানুষকে তাকে চাচ্ছে না, সুন্দরভাবে ক্ষমতা বুঝিয়ে দিয়ে সে দেশের মানুষের সামনে দিয়ে চলে যাবে, চোরের মতো পালিয়ে যাবে কেন? একটা কথা আছে। কিন্তু এইখানে যদি প্রশ্ন করি, এখানে যদি কথা আসে, একটা মানুষ দেশের জন্য এত কিছু করেছে, দেশের মানুষের জন্য এত কিছু, এত বড় মেগা প্রজেক্ট করেছে, আর দেশে দেশকে বিশ্বের দরবারে কত এগিয়ে নিয়ে গেছে, কিন্তু দুর্ভাগ্যটা কোথায়, দুর্বল পয়েন্টটা কোথায়, যে উনি মানুষের মনে পৌঁছাতে পারেনি, মানুষের কাছে পৌঁছাতে পারেনি, মানুষের উপরে বোঝা চাপিয়ে, মানুষের উপর দায় চাপিয়ে উনি ওনার মতো করে নিজের চিন্তা, নিজের ইচ্ছে মতো সবকিছু করে গেছে। একটা বারের জন্য দেখেনি, একটা বারের জন্য ভাবুনি যে আমার দেশের যারা আছে তারা খুব সাধারণ সাধারণ জীবনযাপন করে, তার নেতাকর্মী ছাগল চেলাপেলার মতো বিলাসী জীবন এই মানুষ, এই দেশের মানুষের নয়, এই দেশের মানুষের নয়। কিন্তু সে সেটা আদৌ ভেবেছে কিনা সন্দেহ, আদৌ সেটা ভেবেছিল কিনা আমার মনে হয় না। আজ দীর্ঘ পনেরো বছর যখন উনি ক্ষমতায় ছিল, উনি ক্ষমতায় থাকলো, কিন্তু শেষমেশ দেশের মানুষ এতটাই উত্তপ্ত হয়ে গেছে তার প্রতি, এতটাই অতৃপ্ত হয়ে গেছে তার প্রতি, যখন দেশের মানুষ আর তাকে চায় না। দেশের ছাত্র জনতা থেকে শুরু করে প্রত্যেকটা জায়গার প্রত্যেকটা শ্রেণীর মানুষ তাকে চায় না। কেন চায় না? কারণ উনি সেই মানুষগুলোর কাছে পৌঁছাতে পারেনি, সেই মানুষগুলোকে দিনে দিনে চিবিয়ে মেরেছে, অতিষ্ঠ করেছে। আজ সেই মানুষগুলো যখন দেয়ালের পিঠ ঠেকে গেছে, দেখেছে, অনেকদিন দেখেছে যে আসলে দেখি আমাদের দেশটা একটু দাঁড়িয়ে ওঠে কিনা, কিন্তু দেখা যায় যে এই মানুষটার হাতে যদি দেশটা আরো পাঁচ বছর থাকে, দশ বছর থাকে, আমাদের এই সোনার বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ এখন যেমন আছে তেমনও থাকবে না, থাকতে সে দেবে না। উনি মুক্তিযুদ্ধের চেতনা বেঁচে খায়, ওনার বাবার ইতিহাস বেঁচে খায়, স্বাধীনতার ইতিহাস বেঁচে খায়। উনি স্বাধীনতাকামী মানুষ, আর দেশের মানুষগুলো স্বাধীনতাকামী নয়, ইতিহাসকামী নয়। ওনার কাছে ওটাই মনে হয়।
দেশের কি একটা অবস্থা তৈরি করে ওই মানুষটা দেশ ছেড়ে পালিয়ে গেছে। অরাজকতা তৈরি করে ওই মানুষটা দেশ ছেড়ে পালিয়ে গেছে। আমি কি বলবো আসলে, ভাষা নেই, কিন্তু মনে হয় যে না, তাকে অনেক কিছু বলা দরকার। মানুষের অভিশাপ নিতে নিতে, মানুষের অভিশাপ তার ভেতরে যেতে তার দেহটা পচে গেছে। উনি বুঝতে পারবে আগামী পনেরো বছর, বিশ বছর, পঞ্চাশ বছর পরে আওয়ামী লীগের নাম, এই আওয়ামী লীগের নাম মনে হয় না যে সাধারণ মানুষ মুখে নেবে, মাথায় নেবে, মনে নেবে। নেবে তার আশেপাশের যারা চেলা চামচা ছিল তারা নেবে, কিন্তু সাধারণ মানুষ, যারা খেটে খাওয়া মানুষ, তারা কখনোই আওয়ামী লীগ কিংবা প্রধানমন্ত্রী sheikh hasina, স্বৈর চারী sheikh hasina, তারা কখনোই ওই মানুষটার নাম নেবে না। আজ মানুষ চারপাশে কত উল্লাস করছে, দীর্ঘশ্বাস ফেলছে যে আসলে আমরা অস্থির একটা সময় থেকে আমরা উপরওয়ালা আমাদের মুক্তি দিল, আমাদের সুন্দর একটা জীবন পেলাম আমরা, মনে হচ্ছে এটা আসলেই কিন্তু তাই। দুর্ভাগা হাসিনা, দুর্ভাগা, দুর্ভাগ্য তোর, এই বাংলাদেশের সাধারণ মানুষের মনে জায়গা নিতে পারলে। আজ তুই পনেরো বছর ক্ষমতায় থেকে দেশ ছেড়ে লুকিয়ে চোরের মতো পালিয়ে গেলি। তুই কত বড় ব্যর্থ, তোর ব্যর্থতা তুই নিজে নিয়ে আজ ধুকে ধুকে শেষ করে দিস. তুই এমন একটা মানুষ ছিলি, দেশের মানুষ কোনোদিন মনে রাখবে না। মনে রাখার মতো কিছু করিসনি, মনে রাখার মতো কিছু নেই। মানুষগুলোকে চুষে চিবিয়ে মেরে মেরে শেষ করে দিয়েছিস। যখন সাধারণ মানুষ আছে অতৃপ্ত, তখন তুই দেশটাকে এভাবে রেখে চলে গেলি। বাহ, খুব ভালো এটা। আর উপরওয়ালা যেটা করে, আমরা এমনটাই চেয়েছি যে আল্লাহ আমাদের ভালো একটা জীবন দাও, সুস্থ জীবন ধারা দাও, আমাদের দেশটাকে স্বস্তি করে হেফাজত করো। ওরা আমরা দিয়েছি। সবাই ভালো থাকুন।